আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো এবং আমি আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। এক Random Subscriber আমাকে এসে কাস্টম challenge দেয়, তারপর যা হয় আর কি ভিডিওটা এই টপিক নিয়ে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, যারা চ্যানেলে নতুন হয়েছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দেবে। So guys let's go.
तो चलिए शुरू करते हैं।
তো গাইজ কোনো কথাবার্তা না ছাড়া একেবারে কাস্টম বানিয়ে একটা রুম বানিয়ে স্টার্ট দিয়ে দিই আমাদের সেই কাস্টম ম্যাচ। সো সে ছিল আমার এক Random Subscriber. ওয়ার্ল্ডে ছাড়ার সাথে সাথে দেখি তার রিয়াকশনে সে আমাকে বলে যে কাস্টম খেলবে, কাস্টম খেলবে নাকি, কাস্টম খেলবে নাকি। সো সেই সময় ভিডিও করার মনে ছিল না, নাহলে ওই ভিডিওটাও তোমাদেরকে করে দেখাতাম। সো যা তার কথা মতো আমিও কাস্টম ম্যাচ কাস্টম বানিয়ে ফেলে এবং স্টার্ট দিয়ে দিই। এখানে কেটুলিস্টিয়া ম্যাপে আমি নিয়ে নিয়েছি Woodpecker, M eighteen seventy three shotgun আর ডেজার্ট। এখানে ডেজার্ট দিয়ে একটা টাই কিন্তু লাগে না। তারপর ইউএমপি দিয়ে কিন্তু সে চলে যায় প্যাকের ভিতর। তারপর শর্টগান, ও পি লেভেলের শট ভাই, ইয়া শট মারা ভাই, হ্যাকার ভাই, হটা শট ভাই। অ্যান্ড এখানে রাউন্ড টু একেবারে সিস্টেম ফায়ার দিমগি ভাই। ও গাইজ অবাক হওয়া ভয় হওয়া কোনো কিছুই নেই। এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে একবারে ডেজার্ট নিয়ে একেবারে অস্থির লেভেলের একটা মুভমেন্ট দিয়ে মারি। আর ওপি ভাই কেমনে কি ভাই, what a shot ভাই, হ্যাকার ভাই, ক্যা মার রহি আমি ভাই, what a shot.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
So guys আবার কিন্তু রাউন্ড থ্রিতে আমরা ডেজার্ট ইউএমপি আর M eighteen eighty seven shotgun নিয়ে রাউন্ড করে। এখানে ডেজার্ট দিয়ে আমি একটু ট্রাই করি কিন্তু লাগে না। সো এখানে আবার ইউএমপি দিয়ে একটু ট্রাই আর ওপি সাধারণ সাধারণ একটা হেড ভাই, এটা কিন্তু ছিল অনলি হেডশট কাস্টম। তারপর আবার ও ডেজার্ট দুশো ছেষট্টি ভাই, কিয়া মারে ভাই, হ্যাকার ভাই, ভাই হ্যাকার।
सिस्टम पाड़ देंगे।
দেন গাইজ এবার হচ্ছে চতুর্থ রাউন্ড, আবার আমরা desert U M P and M eighteen eighty seven নিয়ে হাতে নিয়ে রেডি হয়ে যায় তাকে মারার জন্য। আমাদের হাতে কিন্তু এই যে প্রতিবন্ধী মার্কে একটা কুদাল না কি বলে এইটা ছিল। আবার এখানে ইউএমপি টায়ার শর্ট গেল, ওপি ভাই কে শট ভাই, হ্যাকার ভাই হ্যাকার, আজকের জন্য আমি হ্যাকার। এমনিতে বট কিন্তু খেলা দেখায় না, যখন দেখায় ওটা মাথা নষ্ট। বাটটা মুভমেন্ট। এখানে পাঁচ নাম্বার রাউন্ডে ডেজার্ট দিয়ে আবার টাই করতে থাকি, আবার টাই ডেজার্ট দিয়ে ডেজার্ট দিয়ে কিন্তু লাগে না। এখানে সে আমাকে একটা ঘাই দিয়ে দেয় এম এইটিন এইটি সেভেন, ঘাই মানে হচ্ছে শর্ট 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 একটা শর্ট। আবার এখানে একটু কভারে চলে যায়, কে একটা স্কিল অন দিয়েছিল ছেলেটা কাস্টমে, সো আবার এম এইটিন এইটি সেভেন দিয়ে একটা চেষ্টা, আবার ওপি লেভেলের একটা শট। ও নো, এখানে আমি কিন্তু এম এইটিন এইটি সেভেন দিয়ে যথেষ্ট মতন ট্রাই করেছি কিন্তু লাগেনি, কিছু করার নাই। সো এখানে সে প্যাকের ভিতর তাকে নেওয়ার জন্য সে আমাকে একটু টুকুস করে ড্যামেজ দিয়ে দেয়। দেন আবার আমি প্যাকের আড়ালে আড়ালে তারপর গুলু টুলু মেরে তার রাস্তা বন্ধ করে আমি আমার মতো হয়ে যাই। আবার একশো ও পিকে মরে না কে ভাই, ভাই এটি কোনো কথা ভাই, এটি কোনো কথা ভাই, মরলো না কে ভাই।
Control. Control.
অ্যান্ড এখানে একশো তিরাশি, ও ভাই না মরে কোথায় যাবে? আমি আজকে মতন হ্যাকার অ্যান্ড ইউএমপি দিয়ে অস্থির একশো তেতাল্লিশের shot, what a. So guys এখানে ছয়টা মোর রাউন্ড, আর আমি কিন্তু এখানে নেট প্রবলেমের জন্য একবার মারা খেয়ে যাই ভাই। ভাই এই সাবস্ক্রাইবারের কাছে ভাই আর সমস্যা নেই, এক রাউন্ড মারা খেয়ে।
মুরব্বী মুরব্বী।
আচ্ছা এখানে মুরব্বি কই থেকে আসলো আমি তো বুঝলাম না বিষয়টা। মুরব্বি মুরব্বি মুরব্বি, আমি কি মুরব্বি? আমাকে কি দেখে মুরব্বি মনে হয় ভাই? কি আর সব দিনকাল হে ভাই, যেখানে দেখি মুরব্বি, যেখানে দেখি মুরব্বি। এখন আমাদের কিন্তু অষ্টমতম রাউন্ড, সেখানে আবার গুলাল দিয়ে একটু ডেজার্ট দিয়ে একটু ট্রাই, কিন্তু তার লাগে না। তারপর আবার ইউএমপি দিয়ে আবার চেষ্টা, কিন্তু ব্যর্থ। আবার ইউএমপির চেষ্টা, আবার ব্যর্থ, ব্যর্থর কবি। আবার shotgun M eighteen eighty seven, কিন্তু আবার ব্যর্থ। হ্যাকারই কি ভাই ফুরাই গেল নাকি? আবার ডেজার্ট দিয়ে ট্রাই, কিন্তু হয় না। তারপর আবার এম এইটিন এইটি সেভেন, ও ও ইউএমপির অসাধারণ, আবার দুটা শার্ট, একটা উননব্বই একশো বিশ ওয়াটটা শার্ট ভাই, কি মার রহি হামে। আজকের মতন হ্যাকার আবার রান্নার রাউন্ড আট, এটা কিন্তু লাস্ট রাউন্ড, যদি জিততে পারি মান সম্মান থাকবে, আবার যদি না পারি শেষ গিয়া। সো যদি এটা আমরা জিততে পারি ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল আইকনটি টিপে দেবে যাতে ভিডিও আসার সাথে সাথে তুমি আগে জানতে পারো। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।